সালাদ খেতে অনেকের কাছে ভালো লাগে, আবার কারো কারো কাছে কিন্তু ভালো লাগে না। আসলে সালাদটা তৈরির উপর ডিপেন্ড করবে সালাদটা খেতে আপনার কাছে কেমন লাগছে। যদি সেই সালাদটা আমরা আমাদের পছন্দনীয় কিছু উপকরণের মাধ্যমে তৈরি করে নিই, তাহলে কিন্তু সেই সালাদ থেকে কখনোই আপনি মুখ ফেরাতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. বিভিন্ন ধরনের সালাদ তৈরি করা যায়, এর মধ্যে আমি আজকে যে সালাদটা তৈরি করছি সেটার নাম হচ্ছে ম্যাকারনি সালাদ। ম্যাকারনি সালাদটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন, তবে এই সালাদটা আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি চিকেন ব্রেস্ট পিস নিয়েছি তিন পিস, তো আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা পেস্ট আর একটা চামচ থেকে একটু কম রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এটাকে আমি সেদ্ধ করব, একটু ঢেকে দিচ্ছি। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখানে পানিটা কমে এসেছে, তবে আমি সম্পূর্ণ পানিটাই একটু টানিয়ে নিব। এই পানিটা কিন্তু আমি ফেলবো না। এই তো সবটা পানি টেনে গেছে। এখন আমি এখান থেকে চিকেনগুলোকে তুলে নিব। এবার একটা প্যানে আবার আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। যেহেতু আমি ম্যাকারনি সালাদ তৈরি করছি, তো ম্যাকারনিটাকে আমি একটু সেদ্ধ করে নিব, তার জন্য এই পানিটা দিলাম। এর মধ্যে আমি একটা চামচ লবণ দিলাম আর দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এই সয়াবিন তেল দিলে ম্যাকারনিটা আসলে একটার সাথে একটা লেগে থাকবে না, এই তাই এই তেলটা দিয়ে নেওয়া। এবার পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। পানিটা যখনই ফুটে উঠেছে আমি এর মধ্যে ম্যাকারনি দিয়ে দিচ্ছি। তো একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ম্যাকারনিটা হতে কিন্তু সময় লাগে না, তো একটু বারবার চেক করে নিচ্ছি, বেশি কিন্তু গলিয়ে নেওয়া যাবে না। যখনই ম্যাকারনিটা হয়ে যাবে তখনই কিন্তু আমি এখান থেকে ম্যাকারনিটাকে তুলে ছেঁকে নিব। একটু ঠান্ডা পানি দিয়ে ম্যাকারনিটাকে আমি একটু ধুয়ে নিব, এতে করে ম্যাকারনি থেকে গরম ভাবটা দ্রুত চলে যাবে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি পানি ঝরিয়ে টক দই নিয়েছি এক কাপ, আর এর মধ্যে এখন আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এই মেয়োনিজটা আমার বাসায় তৈরি। আমার চ্যানেলে ডিম ছাড়া এবং ডিম দিয়ে তৈরি দুই ধরনের মেয়োনিজ তৈরির রেসিপি রয়েছে। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিচ্ছি দু চা চামচ সরিষার পেস্ট আর এক চা চামচ রসুনের পেস্ট। রসুন আর সরিষার পেস্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে।
এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দু চা চামচ চিনি। যেহেতু আমি টক দইটা ইউজ করেছি তাই এখানে আমি লেবুর রস দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। টেস্টিং সল্ট দিচ্ছি আমি এখানে দু চা চামচ। টেস্টিং সল্ট ভালো না লাগলে সেটা স্কিপ করতে পারেন। এখানে আমি লবণটা প্রথমে কম দিয়েছি, আমি টেস্ট করে পরে আরেকটু বাড়িয়ে নেওয়া যাবে। যেহেতু আমি এখানে চিকেনের মধ্যে লবণ দিয়েছি, আবার ম্যাকারনি সেদ্ধতে লবণ দিয়েছি, এখানে মেয়োনিজের মধ্যেও লবণটা আছে, তাই আমি কিন্তু এখানে প্রথমে কম দিলাম। তো পানি ছেঁকে আমি ম্যাকারনিটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে কিছু আমি সবজি ইউজ করব। আমি এখানে নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, টমেটো, শসা, গাজর আর পেঁয়াজ। টমেটো, ক্যাপসিকাম আর শসাটা আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। গাজরটাকে আমি কুচি করেছি, পেঁয়াজটাকেও কুচি করেছি। যেহেতু গাজরটা কিন্তু কিউব করে কেটে নিলে ভালো লাগবে না খেতে, তাই আমি এখানে এটাকে কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতোই নিতে পারেন। আবার এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারেন। এক কথায় আমি যে সালাদটা তৈরি করব সেই সালাদটার মধ্যে যে সবজিগুলো ইউজ করব সেই সবজিগুলো যেন আমার পছন্দনীয় হয়, তাই আপনারাও আপনাদের পছন্দনীয় সবজিটা এখানে নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে ব্ল্যাক অলিভ। আর বাড়তি যে লবণটুকু ছিল সেটুকু আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। প্রথমেই বেশি লবণ দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় সেই লবণ বেশির কারণে সালাদটা আর খেতে ভালো লাগে না। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি এভাবে করে খুলে নিয়েছিলাম। এবার সেই মেয়োনিজ আর টক দই মেশানো উপকরণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে করে সালাদটা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এর টেস্ট অনেক ভালো আসে। আপনারা নিরাশ হবেন না, আমি কথা দিচ্ছি। এখানে আমি কালো গোলমরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও ইউজ করতে পারেন। আবার আমি এখানে চিনি ইউজ করেছি, যেহেতু আমি এখানে টক দইটা ইউজ করেছি তাই চিনিটা দিয়েছি। চিনিটা কিন্তু একটা ব্যালেন্স আনবে, খুব দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। চিনিটা কিন্তু সালাদটাকে মোটেও মিষ্টি করবে না। আপনারা হয়তো ভাবছেন আমি এতটা সালাদ কেন তৈরি করলাম। আসলে এই টেস্টি এই সালাদটা একবার যখন তৈরি করবেন চোখের নিমেষেই শেষ হয়ে যাবে। আর যখন তৈরি করবেন একটু বেশি করে তৈরি করার চেষ্টা করবেন, না হয় কিন্তু আপনার ভাগ্যে সেই সালাদটা আর জুটবে না। তাই একটু বেশি করে তৈরি করার চেষ্টা করবেন। আমার বাসায় মাশাআল্লাহ সবাই এই সালাদটা অনেক বেশি পছন্দ করে। ভাতের বিকল্প হিসেবেও আপনারা এই সালাদটা খেতে পারেন। আমার বাসায় সাধারণত তাই হয়, এই সালাদটা খাওয়ার পরে কিন্তু আর রাতে কেউই কিছু খেতে চায় না।
তো কেমন লাগলো আমার আজকের এই সালাদের রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই একবারের জন্য হলেও সালাদটা ট্রাই করে দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। যে যেখান থেকে বসে আমার আজকের এই সালাদের রেসিপিটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমার রেসিপিটি দেখার জন্য। রেসিপির এ পর্যায়ে এসে যারা এখনও একটি লাইক দেননি তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে রেসিপির বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। এই ধরনের মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিতে হবে। এতে করে আমি যখনই নতুন নতুন recipe আপলোড দিব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। এই তো আমার সালাদ এখন একদম রেডি সার্ভ করার জন্য। মাশাআল্লাহ, টেস্টি ইয়াম্মি এই ক্রিমি ম্যাকারনি সালাদটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন এর টেস্টটা কতটুকু। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।